কারণ আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো দরকার নাই, সিংহের মতো আমরা এক ঘন্টা বাঁচতে চাই। রাজি আছেন কারা কারা? সেই জন্য আমরা সিংহের মতো আওয়াজ দেবো। হাত আমার আল্লাহ কবুল করেন। আমি আপনাদেরকে একটু বেশি কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, বেশি কষ্ট দিয়ে ফেলেছি। আল্লাহ আপনাদের এই কষ্ট কবুল করে নেয়। এই জন্য আমরা আওয়াজ দেব বিড়ালের মতো না সিংহের মতো? সিংহের মতো আমরা আওয়াজ দেব। বিশ কোটি মুসলমান এই যশোর, এই বেনাপোল দিয়ে আমি বহুবার ইন্ডিয়া ঢুকেছি। একবার ইন্ডিয়া ঢুকলাম, আমাকে গ্রেফতার করা হয়েছে, এরপর থেকে আমি আর ইন্ডিয়া ঢুকি নাই। এই যে পাশের রাষ্ট্র, যেখানেই যে থাকুক না কেন, তারা চায় বাংলাদেশটা তারা দখল করতে। এরপরে তারা চায় এই দেশে তারাই আমাদেরকে মারবে আর তারাই বলবে সংখ্যালঘু, সংখ্যালঘুদেরকে কেমন নির্যাতন করছে। আমরা মন্দির পাহারা দিয়েছি, আমি পাহারা দিয়েছি, আর তোমরা আমার মসজিদ ভেঙে দিয়েছো, আমাদের হৃদয় তোমরা ভেঙে দিয়েছো, ঠিক না বেঠে? এরপরে আমরা তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তোমাদেরকে পাহারা দেই। আমরা তোমাদেরকে বলেছি যে তোমরা আমাদের হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা এই দেশে থাকবে, কোনো সমস্যা নাই। তবে কথা হচ্ছে একটা, যদি কেউ সন্ত্রাসী করে, যদি কেউ চুরি করে, যদি কেউ ডাকাতি করে, এই দেশের পতাকার বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে, বাংলার জমিনে তাদের জায়গা হবে না। স্বৈরাচার হাসিনার সাথে দিল্লি গিয়ে পড়ে জমাইতে হবে, ঠিক না বেঠে? এই জন্য মনে রাখতে হবে কথা, আপনি হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, আপনি মুসলিমের বাইরে যে কোনো ধর্ম আপনি পালন করতে পারেন, তাতে কোনো বাধা আমরা দেব না। এই দেশে আপনি থাকতে পারেন, এই দেশে আপনি চাষাবাদ করতে পারেন, চাকরি করতে পারেন, আপনি খেতে পারেন, আপনি চলতে পারেন, আপনি সব করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে এই জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না। আমরা তো আপনাদের বিরুদ্ধে কথা বলি নাই, আপনি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেন বলবেন? আমরা তো আপনাদেরকে হত্যা করি নাই, আপনার সাইফুল ইসলাম আলিফকে কেন হত্যা করলে তো জবাব আমাদেরকে দিতেই হবে। ডক্টর ইউনূস সাহেব, তাড়াতাড়ি সেই লোকগুলোর ফাঁসি দেয়া দেন যারা কুপায়া আমার ভাইকে হত্যা করে দিয়েছে, আমার ভাইকে শহীদ করে দিয়েছে। আর নয়তো আইন যদি বাস্তবায়ন দ্রুত না করা হয়, বাংলার জনগণ তরবারি হাতে নিয়ে তাদের বিচার করবে, ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই দেশের জনগণ যারা, তারা যদি আগে থেকে কথা বলতো, আগে থেকে সোচ্চার হয়ে উঠত, বিশ কোটি মানুষ যদি নাড়া দেয়, আমরা হলাম যে আল্লামা সাইদি বলেছেন, আমরা আমরা আছি মূলে। আমাদেরকে মৌলবাদী অনেকেই বলে যে এই কথাগুলো বলার কারণে। মূল মূল হলো কোরআন, মূল হলো হাদিস। আমরা আছি কোথায়? মূলে। আমরা নাড়া দেব ওই থাকো গাছের আগায়, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। জোরে বলেন।
এই আল্লাহর কোরআন আমরা মেনে নিয়ে আমরা বিশ কোটি মুসলিম যদি এক, এটা তো বাংলাদেশে, আর গোটা দুইশো কোটি মুসলিম যদি আমরা একত্রিত হয়ে যেতে পারি, বলেন আমাদেরকে ঠেকানোর মতো পৃথিবীর কারো সাধ্য আছে? নাই। এই জন্য আমরা আজকে বাপের ঘর থেকে মুসলিম হয়ে জন্ম নিয়েছি, এতটুকু আমরা জানি, কিন্তু আমরা এমন লোক এখানে আছি যারা কালিমার অর্থ জানি না, কোরআন শরীফ পড়তে পারি না, এত মানুষ নামাজে যায় না, এত মানুষ পর্দা করি না, এত মানুষ আলেমদেরকে ভালোবাসি না, এত মানুষ কোরআনকে ভালোবাসি না। তাহলে বোঝা গেল আমরা কেবলমাত্র জন্মগতভাবেই মুসলিম হয়েছি, কাজে এখন অনেকেই মুসলিম হতে পারি। এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান কোরআন পারে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। আছে না নাই? এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই যে নামে মুসলমান হলেই চলবে না, কাজে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য সূরাতুল আসর আমি তেলাওয়াত করলাম, একখানা হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করলাম খুতবার শুরুতেই। সূরাতুল আসরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসলমান শুধু নামে হলেই হবে না, কাজে তোমাদেরকে মুসলমান হতে হবে। কি কি কাজ তোমাদের করতে হবে, এই পৃথিবীতে কারা সফল কাম হবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে, এ কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আসরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এবার আসুন আমরা শুনবো সূরাতুল আসরের তাফসীরে আমরা ঢুকবো। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন সেই কথাগুলো আমরা জানবো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চল্লিশ বছর পর্যন্ত তিনি তো আদম আলাইহিস সালামকে যখন মাটি আর পানির ভিতরে যখন আদম আলাইহিস সালাম, তখনই নবী বলেন, তখনই আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলেন। নবী তো আগে থেকেই নবী, তবে কথা হচ্ছে এই নবুয়তির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন চল্লিশ বছর বয়সে। কত বছর বয়সে? আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হলে আমারে বলবেন, আপনাদের কষ্ট হলে আমার সুবিধা, আমিও তাড়াতাড়ি শেষ করে দেব। কষ্ট হচ্ছে? তবে একটু ধৈর্যের সাথে বসেন, আশা করি আপনাদের উপকার হবে। কোরআনের কথা শুনলে উপকার আছে না নাই? নবী বলেন, আবু যর শোনো, এক একটা কোরআনের আয়াত যদি তুমি শেখার চেষ্টা করো, এক একটা কোরআনের আয়াত যদি তুমি বোঝার চেষ্টা করো, প্রত্যেকটা আয়াত বোঝার কারণে, প্রত্যেকটা আয়াত শেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় একশত রাকাত নামাজ পড়লে যে সওয়াব হতো তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় দান করে দেবে। একশো রাকাত নামাজ আমরা কয়জন পড়ি? একটা কোরআনের আয়াত শিখলে কয়শো রাকাত নামাজের সওয়াব? একশো রাকাত নামাজের সওয়াব। আমরা প্রতি প্রতিদিন কয়শো পড়ি? কয়শো রাকাত পড়ি? আমাদের দেশে একটা এমপি ছিল, একজন এমপি ছিল, ওই এমপি নাকি সত্তর আশি রাকাত করে তাহাজ্জুদ পড়তো, এটাও আমরা শুনছি। আবার কাবা শরীফের পাশে গিয়ে সিগারেটও খায়। হ্যাঁ, এখন তার আর খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় পাওয়া যায় না। যেগুলা পালাবো না ওগুলাই পালাইছে, ঠিক না ঠিক? কোরআনের পক্ষে থাকবেন, শান্তি থাকবে চিরজীবন। কোরআনের বিরুদ্ধে করবেন, দশ বছর পনেরো বছর শান্তি থাকলেও জীবনটাই হয়ে যাবে জাহান্নামের আগুন, ঠিক না ঠিক? এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, একটা কোরআনের আয়াত বোঝার চেষ্টা করলে তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করেন। আমরা যদি আজকের এই মাহফিলে বসে, আমি তো মাহফিলে বসলেই আমি ফলো করি আল্লামা সাইদিকে। কাকে ফলো করি? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই দেশের বিখ্যাত মুফাসসির ছিলেন। ওনার চেয়ে বড় মুফাসসির কেউ আছে কিনা আমি জানি না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি কথায় কথায় বলতেন কোরআন শরীফের আয়াত। কি বলতেন? কোরআন শরীফের আয়াত। আজকে আমার দেশে বক্তা আছে কিন্তু কোরআনের আয়াত নাই। আমার দেশে বক্তা আছে, ঘটনা একটা শুরু করছে দশটা বাজে আর রাত বারোটা বাজে ওই ঘটনা শেষ হয় না। এক ঘটনা বললে পাঁচ মিনিট লাগে, ওইটা কয় পঞ্চাশ মিনিটে। এত লম্বা ঘটনা, এরপরও কোরআন হাদিস ওই ঘটনার কোনো ভিত্তি নাই। এই জন্য আলোচনা করার সময় যদি বক্তা কোরআনের আয়াত না বলে, সেই বক্তার আলোচনা শোনার কোনো দরকার নাই। যেখানে যত বেশি কোরআনের আয়াত হবে সেখানে তত বেশি আল্লাহর রহমত নাজিল হবে। এই জন্য আমরা বক্তাকে আগেই বলে দেব যে আপনি কোরআনের আয়াত বেশি বেশি বলবেন। কোরআনের আয়াত বললে সেখানে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। যত বেশি কোরআনের আয়াত বলা যায় ততই সওয়াব। প্রত্যেকটা হরফে কমপক্ষে দশটা করে সওয়াব। আর এক একটা আয়াত বুঝার চেষ্টা করলে একশো রাকাত নফল নামাজ পড়ার চাইতে বেশি সওয়াব। খালি সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব। যদি বলা হতো যে এখানে আসলে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, তাহলে দেখতেন একজনও উঠতো না, লোকের অভাব হতো না। পাঁচ হাজার করে টাকা।
বুঝতেছেন তো? বুঝে আসতেছে? আজকে আমরা কোরআনের পিছনে দৌড়াই না টাকার পিছনে দৌড়াই? টাকার পিছনে আমরা দৌড়াই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ায় আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, এরপর হায়াত সৃষ্টি করলাম। এই মউত আর হায়াত সৃষ্টির পেছনের কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চাই। পরীক্ষা, এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে এরাই যাবে আমার জান্নাতে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যারা জান্নাতে চলে যাবে এরাই হবে প্রকৃত সফল কাম। আর এই গাড়ি বাড়ি নারী এগুলা কিচ্ছু সফলতা না। সফলতা হচ্ছে যে ব্যক্তিরা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারলো, ওই ব্যক্তি সফল হয়ে গেল। কার কথা? কার কথা?